ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল 2015 19তম গ্রেডে টাকা হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০। নিম্ন বর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই পদের নাম হচ্ছে সাহায্যকারী, পদের সংখ্যা হচ্ছে ১৫৯৬। তো যারা কারিগরি ট্রেড কোর্সে উত্তীর্ণ, এইচএসসি সমমান বা সরকারি অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এইচএসসি বা সমমানের কারিগরি ট্রেড কোর্সে পাশ, তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ নিম্নে নয়। এখান থেকে দেখেন দ্বিতীয় বিভাগ হচ্ছে ২ দশমিক থেকে ৩, ২ থেকে ৩-এর কম। এখন আমরা দেখব হচ্ছে শর্তাবলীগুলো। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর ২ বছরের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্যকারী শূন্য শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। ১৮ থেকে ৩২ বছর যাদের বয়স, আর বর্ণিত পদের জন্য বয়স সীমা হচ্ছে ১৫/১২/২০২৫। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে নিয়মাবলী সেটি হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট bpdbteletalk.com.bd। তো এই ওয়েবসাইটে এখন আসলে দেখবেন ইন্টারনেট কানেকশন এরর, কারণ অনলাইন আবেদনপত্র জমাদান শুরুই হবে ২৪/১১/২০২৫ সকাল ১০টা থেকে, আর অ্যাপ্লিকেশন শেষ হবে ১৫/১২/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। তো আপনাদের অ্যাপ্লিকেশনটি করতে ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন রয়েছে এবং অ্যাপ্লিকেশন ফি বাবদ হচ্ছে সর্বমোট ৫৬ টাকা। এটা হচ্ছে গভর্নমেন্ট ফি, যা অ্যাপ্লিকেশন সাবমিট করার ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। ভিউয়ার্স, যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর হচ্ছে আপনারা যদি কেউ অনলাইনে ফর্ম পূরণ করে নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি অনলাইনে ফর্ম পূরণ করে দিই। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে পথ চলবেন।